ঈদ আনন্দে মাতোয়ারা গোটা দেশ। বিনোদন কেন্দ্রগুলোতে নানা বয়সী মানুষের ভিড়, ছোটদের সঙ্গে আনন্দ মেতেছেন বড়রাও। বিভিন্ন রাইডে চড়ে শিশুদের উচ্ছ্বাস। ১৫ বছর পর মুক্ত বাতাসে স্বস্তির উদযাপন বললেন মির্জা ফখরুল। সরকারকে দ্রুত প্রতিশ্রুতি পূরণের আহ্বান। জুলাই হত্যায় দায়ীদের বিচারের দাবি জামাত আমিরের। খুশির দিনে বিষাদের ছায়া, ৭ জেলায় সড়ক দুর্ঘটনায় ঝরল ১৫ প্রাণ, গুরুতর আহত ৮ জনকে হাসপাতালে ভর্তি। উপাচার্যকে সভাপতি রেখেই ডাকসুর গঠনতন্ত্র সংশোধন, সিদ্ধান্ত বাস্তবায়নে লাগবে সিন্ডিকেটের অনুমোদন। দ্রুত নির্বাচনের দাবি শিবির ও ছাত্র সংসদের, পরিবেশ নেই দাবি ছাত্রদলের। এবং সমন্বয় নেই সেবা সংস্থার কাজে, একই সড়কে বারবার খোঁড়াখুঁড়ি, ঘটছে দুর্ঘটনা, বছর জুড়ে ভোগান্তিতে বাসিন্দারা। সমাধানে স্মার্ট ড্রেনেজ সিস্টেম চালুর পরামর্শ।